সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নির্দেশনা মাউশির। এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে বিভিন্ন পত্রিকা। আবার এদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড মাউশি সূত্রেও এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে নোটিশের ব্যাপারটি নিশ্চিত করেছে। তো কি বলা হচ্ছে প্রতিবেদনে আর কি বলা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজকে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ষোলো জুলাই জুলাই শহীদ দিবস উদযাপনের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে বিভিন্ন পত্রিকা আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। আবার এদিকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড মাউশি সূত্রেও এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে নোটিশের ব্যাপারটি নিশ্চিত করেছে। তো কি বলা হচ্ছে প্রতিবেদনে আর কি বলা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজকে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ষোলো জুলাই জুলাই শহীদ দিবস উদযাপনের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। বৃহস্পতিবার তিন জুলাই অধিদপ্তরের সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে বিষয়টি জানানো হয়েছে। এ সংক্রান্ত চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকার প্রতি বছর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটিসহ হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের এক নম্বর সূত্রোক্ত পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এছাড়া সরকার প্রতিবছর ষোলো জুলাই জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই শহীদ দিবস হিসেবে পালনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের এক নম্বর পরিপত্রের খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। উল্লেখ্য, সরকার প্রতিবছর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। দিনটিতে সাধারণ ছুটি থাকবে। গতকাল বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। এছাড়া পৃথক প্রজ্ঞাপনে সরকার প্রতি বছর ষোলো জুলাই জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে। আশা করি বিষয়টি বুঝতে পারেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।